আসসালামু আলাইকুম, বাঙালি রান্না স্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজ আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো রুই মাছের একটি রেসিপি। রুই মাছ অনেকে অনেকভাবেই খেয়েছেন। আজ আমি আপনাদের যেভাবে রুই মাছের রেসিপিটা তৈরি করে দেখাবো, সেম প্রসেসে যদি আপনারা এইভাবে একদিন বাসায় রুই মাছের রেসিপিটা তৈরি তৈরি করেন, তাহলে কিন্তু এই রেসিপির স্বাদ এবং টেস্ট আপনি জীবনে কোনোদিন ভুলতে পারবেন না, আজীবন আপনার মনে রাখতে হবে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখুন, আমি এখানে কিছু রুই মাছের পিস নিয়ে নিয়েছি, আর আমি এখানে ছয় পিস মাছ নিয়ে নিয়েছি। মাছটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি আগে থেকেই। এখন আমি এই মাছটাকে একটু মেরিনেট করে রাখবো। আমি সামান্য কিছুটা লবণ, সামান্য একটু হলুদ আর খুবই সামান্য পরিমাণে একটু লাল মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে আমি দশ মিনিট এভাবেই মেরিনেট করে রেখে দিব। মাছটা মেরিনেট হতে থাক। দেখুন, সাইডে আমি এখানে রেখেছি কিছু সিম আর আলু। আমি এখানে এই শীতের সবজি সিম আলু দিয়ে মাছটা রান্না করে দেখাবো। এতটা মজাদার হয় এই মাছের রেসিপিটা যে কি বলবো। দেখুন, আমি কিন্তু আলু এবং সিমটা এইভাবে কেটে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ভাবে করে কেটে নিতে পারেন। এখন চলুন রান্নায় চলে যাই। আমি দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সয়াবিন তেল। আমি এখানে সয়াবিন তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলেও করতে পারেন। এখন আমি যে মাছগুলো আগে থেকে মেরিনেট করে রেখেছিলাম ওগুলো ভেজে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো করে ভেজে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে পছন্দ আপনাদের সেভাবে কিন্তু ভেজে খেতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে আমি একটু ভেজে নিলাম উল্টে পাল্টে, আপনারাও কিন্তু এভাবে সেম ভাবে করে নিতে পারবেন। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। দেখুন মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছটাকে তুলে নেব। দেখুন এই সেম তেলে আমি এখন দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ। আমি এখানে হাফ কাপের কিছুটা কম পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। খুব বেশি ব্রাউন করব না, সামান্য যখন এইভাবে একটুখানি ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি বাকি মশলাটা এখানে ব্যবহার মানে দিয়ে দিব। দেখুন আমি এখানে প্রথমে দিয়েছি এক চামচ পেঁয়াজের পেস্ট, এক চামচ রসুনের পেস্ট, এক চামচের কম আদার পেস্ট এবং এক চামচ হাফ চামচ জিরার পেস্ট। এগুলি দিয়ে আমি আবারও পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে এক থেকে দেড় মিনিট পর্যন্ত ভেজে নিব, এর কাঁচা ফ্লেভারটা চলে যাওয়া পর্যন্ত। যখন এইভাবে একটু ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে শুকনা যে উপকরণগুলি আছে ওইগুলি আমি এখানে ব্যবহার করব। প্রথমে এখানে দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব এক চামচ উঁচু করে লাল মরিচের গুঁড়া। আমি সামান্য আরো কিছুটা লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারবেন। দিয়ে দেবো এক চামচ উঁচু করে ধনিয়া গুঁড়া, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ এবং ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে। এখন এগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালো করে আর একটুখানি কষিয়ে নিব। খুব বেশি সময় কষানোর প্রয়োজন নেই, এক মিনিটের মতো কষালেই হয়ে যাবে। যখন এইটা একটু কষানো হয়ে যাবে তখন এর ভিতর সামান্য কিছুটা পানি দিয়ে দিব আমি।
পানিটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি এক মিনিটের মতো এটাকে কষিয়ে নেব। অবশ্যই ঢাকনা দিয়ে এভাবে মশলাটা কষিয়ে নেবেন, এক্ষেত্রে কিন্তু মানে মশলাটা খুব ভালো কষানো হয় আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। দেখুন আমার মশলা থেকে পুরোটা তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। আর আমি আগে থেকে যে সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। সবজিগুলি দিয়ে আলু এবং সিমগুলি দিয়ে আমি মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। অবশ্যই এইরকম করে নেড়ে চেড়ে কিছুটা সময় আপনারা কষিয়ে নেবেন। দেখুন আমি কিন্তু এইভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো পাঁচ মিনিটের মতো। অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, হাই হিটে রাখলে কিন্তু নিচ থেকে পুড়ে যেতে পারে। দেখুন পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। পাঁচ মিনিট পরে আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। আমি কিন্তু এইভাবে ঢাকনা দিয়ে আহ কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব। বারবার এভাবে ঢাকনা দিব আর সবজিটা আমি এভাবে কষিয়ে নিব। যদি বারবার ঢাকনা দিয়ে এভাবে সবজিটা কষিয়ে নেন সেক্ষেত্রে খেতে খুবই ভালো লাগে আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসে। দেখুন টোটাল আমি এখানে দশ থেকে বারো মিনিটের মতো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে সবজিটি কষিয়ে নিয়েছি। আর দেখতে দেখুন কি মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমি কিছুটা পানি দিয়ে দিলাম, আর এটা কিন্তু শুধুমাত্র সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। আমি কিন্তু কষানোর সময় অর্ধেকটা সবজি সেদ্ধ হয়ে গেছে আর বাকিটা আমি পানি দিয়ে সেদ্ধ করে নিলাম। এখন দেখুন পানিটা পুরোটাই শুকিয়ে গেছে। আর আমি এখন নেড়ে চেড়ে দেখুন আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর আরো কিছুটা পানি আমি এখানে ব্যবহার করব জাস্ট ঝোলের জন্য, যেহেতু সবজিটা আমার সেদ্ধ হয়েই গেছে। আর এখন যে যেমন গ্রেভি খাবেন সেভাবেই কিন্তু এখানে পানিটা ব্যবহার করবেন। আমি আমার পছন্দ অনুযায়ী দিয়ে দিয়েছি। আমি এখানে এক কাপের মতো পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আবারও দেখুন যখন বলক চলে এসেছে তখন এই যে আগে থেকে যে মাছটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট পরে দেখুন ফিরে এসেছি। আর এখন আমি এখানে দিয়ে দেবো শীতের সবজি টমেটো। রুই মাছের টমেটো দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এখানে একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে আমি সুন্দর করে একটু সাজিয়ে দিলাম তরকারির উপর থেকে। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরো পাঁচ মিনিট এটাকে রান্না করব। আমি কিন্তু এই পর্যায়ে চুলোর আঁচটা মিডিয়াম রেখেছি, আপনারা অবশ্যই এইভাবে মিডিয়াম রেখে সবজিটি রান্না করে নেবেন। দেখুন পাঁচ মিনিট পরে আবারও ফিরে এসেছি। মাছের গ্রেভিটা কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে কিন্তু আহ যে কোনো তরকারির টেস্টটা কিন্তু খুব দ্বিগুণ গুণে বেড়ে যায়, এর জন্য ধনিয়া পাতাটা অবশ্যই ব্যবহার করবেন। দেখুন ধনিয়া পাতাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাস্ট দুই মিনিট এটা রান্না করব, যাতে ধনিয়া পাতার সুন্দর একটা ফ্লেভার তরকারির ভিতরে ঢুকে যেতে পারে। দুই মিনিট পরে দেখুন আমার তরকারিটা কিন্তু ফুলফিল রেডি। আর আমি কিন্তু চুলাটা এখানে অফ করে দিয়েছি। দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। এইরকম একটি রেসিপি আপনি একবার যদি বাসায় তৈরি করেন আর যদি এটা আপনি সবার সঙ্গে টেস্ট করেন, দেখবেন এর স্বাদ আপনি আজীবন মনে রাখতে হবে আপনার, এতটাই মজাদার। আর দেখতেও দেখুন কতটা কালারফুল লোভনীয় হয়েছে। দেখুন আমি কিন্তু এখানে সার্ভ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। আপনারা অবশ্যই এইভাবে একদিন বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন আপনাদের সবার খুব পছন্দ হবে এবং বাসায় সবাই কিন্তু আপনার খুব প্রশংসা করবে। আজ আমার ভিডিওটা যারা নতুন তারা অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।